সময় মাত্র সাত মিনিট লাগছে, আট মিনিট। আট মিনিটে কিন্তু আপনার পুরো এয়ারপোর্টটা দেখাই ফেলাইছে।
ভিতরে ঢুকতে পারলে তো আরো ভালো হতো।
আরো ভালো হতো না? এই যে আট মিনিটের ভিতরে যে আপনার পুরো এয়ারপোর্টটা দেখাইছি, আপনার কাছে কেমন লাগতেছে?
আমার কাছে ভালো লাগতেছে, অনেকদিন পরে মনে হয় সর্বপ্রথম মনে হয় এই যে এয়ারপোর্টে আসলাম।
হ্যাঁ ভাই দেখে লাইছে, আপনি দেখে লাইছে তো।
এ ভাই, এটা কাটিয়ে দেবেন ভাই, এটা কিন্তু কাটিয়ে
ওনার নামার সময় দেখা যায়, নামার সময় ওই পাশে দেখা যায়। যেটা আপনি দেখতে চাইছেন, আপনি দেখি তো ওই পাশে দেখা যায়, ওই পাশে দেখা যায়। নুরুল ভাই বিমান দেখতে চাইতেছে, কিন্তু বিমান এইখান থেকে দেখা যায় না। ওই দেখছেন ওইখানে ওই যে চেক চেক করতেছে আর কি, যাদের লোকজন আসে তারাই শুধু ওইখানে যাইতে পারবো আর কি, অন্য কেউ যাইতে পারবো না আর কি।
যা আসা করতেছে। হ্যাঁ হুম,
ঠিকভাবে তথ্য দিয়া তারপর যাইতে হইব। আর ওইখানে দেখছেন ওই যে চেকপোস্টে এখানে লোক সব কিন্তু আটকায় রয়েছে, গার্জিয়ান কেউ দিতে, এই যে আপনাদের দেখাইতেছি, ওই ভিতরে কাউকে যাইতে দেয় না। দেখছেন গাড়িগুলো কিন্তু ভরপুর ছাদের উপরে, বুঝছেন ভাই?
এই জায়গাতে বিমান আমরা দেখা যাইব না এই ছাদে উঠলে?
বিমান আপনার দেখাইতে পারি কিনা দেখি আসেন আপনি।
না না, এই ছাদে এই জায়গাতে দেখা যায়।
হ্যাঁ, নামার সময় দেখা যায়, নামার সময় দেখা যায় আর কি। আমরা চলে আসছি এয়ারপোর্ট। এই যে আমাদের নুরুল ভাই নিয়ে এয়ারপোর্ট ঘুরাই ঘুরাই দেখাইতেছি। এখন আমরা এয়ারপোর্টের নিচে আছি, পার্কের নিচে। এখন নুরুল ভাইরে নিয়ে যাবো, একদম উপরে নিয়ে যাবো, উপর থেকে দেখি প্লেন দেখা যায় কিনা। নুরুল ভাই, এয়ারপোর্ট এর আগে আসছিলেন?
জি ভাই, এয়ারপোর্টে না আগে কখনো আসা হয় নাই।
আসা হয় নাই না? দেখি আপনার যতটুকু পারি এতটুকু আমি প্লেন দেওয়ার চেষ্টা করবো। দেখবেন আকাশে উঠতেছে, ওই প্লেনটা আপনাদের একদম সরাসরি দেখাইতেছি। হ্যালো গাইস, আপনারা দেখেন এই নুরুল ভাইরে এয়ারপোর্ট নিয়ে আসছি। আজকে এয়ারপোর্টটা ঘুরে ঘুরে দেখাবো। আর আজকে এয়ারপোর্টে আসার উদ্দেশ্য হইল, আমার স্যার দেশের বাইরে ছিল, আজকে আসতেছে, আমরা আসছি আমার স্যারকে নিতে। আহ তার স্যারের জন্য অপেক্ষা করতেছি। আর এই ফাঁকে যে আমাদের নুরুল ভাইকে একটু ঘুরায় ঘুরায় সবকিছু দেখাইতেছি। নুরুল ভাই, আপনার ছাদে লয়ে যাবো, ছাদে।
ছাদে?
হ্যাঁ, ছাদের থেকে আপনার সব দেখামু, বুঝছেন?
আচ্ছা, লন লন
যে বিমানের চাকা আছে না, বিমানের চাকা ওইটা ওইটা ঘুরে ওরা কি আটকায় নিয়ে আবার কেটা জানে। ভাই তাহলে অনেকদিন পর আইছেন না?
অনেক।
যাই হোক, আমরা চাইলে ওদিকে সিঁড়ি আছে, সিঁড়িতে উঠতে পারতাম, আমরা সিঁড়িতে উঠি নেই, সরাসরি ছাদে উঠে গেছি। যেদিক দিয়ে গাড়ি উঠে সেদিক দিয়ে। এই যে ও ভাই, সিঁড়িতে উঠলে কিন্তু কষ্ট হইতো না, বুঝছেন? আপনারা নিয়ে আসছি এদিকে
এতে উপরে উপরে দিয়ে পানি আর পানি।
পানি, উপরে পানিতে বৃষ্টির পানি জমা আছে। আসেন, লাফ দিয়ে আসেন।
এটা হলো এয়ারপোর্ট যে ছাদে যে পার্কিং রাখে, পার্কিংয়ের জায়গা এটা, পুরা পার্কিংয়ের জায়গা। নুরুল ভাই, এটা হলো ছাদের উপরে, বুঝছেন?
উপরেও গাড়ি রাখে মাঝে সাঝে।
হ্যাঁ, এখানে এখানে উপরে গাড়ি রাখে, সবসময় রাখে এগুলো।
আপনি কোন সময় রাখছেন?
হ্যাঁ রাখি, আমরা ছাদে রাখি, যখন জায়গা না পাই তখনকার এখানে রাখি আর কি। আর গাড়ি যখন আমরা জায়গা না পাই তখন উপরে রাখি, নিচেও আছে, ওই পাশেও আছে, মাঝখানে সব দিক দিয়ে গাড়ি রাখার জায়গা আছে। তো আজকে গাড়ি রাখার জায়গা পুরো ফাঁকা, নিচেও ফাঁকা, উপরেও ফাঁকা, সব জায়গায় ফাঁকা। নুরুল ভাই, এদিকে কিন্তু সব জায়গায় ভরপুর গাড়ি থাকে, বুঝছেন? আজকে আমরা আসছি সবকিছুই ফাঁকা। আর নুরুল ভাই ওই পাশটা নিয়ে যাই, ওই পাশটা নিয়ে একটু দেখাইতেছি।
চলো চলো,
এটি কিসের পানি বুঝতেছি না, ছাদের উপরে এত পানি কে, বৃষ্টির পানি জমে গেছে।
পানি বাড়ে না কোনো
নুরুল ভাই আছেন তো পিছনে? কি পাউডার সব ভিজে গেছে সব? চিন্তা করেন না, এ পড়ছি। নুরুল ভাই আর আসেন আমার সাথে, এই যে দাঁড়ান। এই যে নুরুল ভাই, আপনারা এই জায়গায় নিয়ে ছাদে নিয়ে এসে কিলে জানেন? ছাদে নিয়ে এসে এই জায়গার থেকে সব জায়গাটা দেখা যায়, দেখছেন? এই যে আপনাদেরকেও দেখাইতেছি। নুরুল ভাই দেখছেন?
ওই যে ওই লোকটা ওঠে,
এই যে ওটাই, বুঝছেন? সবকিছু দেখাইছি, আপনাদেরকেও দেখাইছি, নুরুল ভাই দেখাইছি। নুরুল ভাই, উপর নেওয়ার উদ্দেশ্য হলো উপর থেকে সবকিছু দেখা যায়, বুঝছেন?
হ্যাঁ,
এ ওইটার ভিতরে যাইতে দেয় না ওইখানে, কারণ ওইখানে গেলে জিজ্ঞেস করে।
ওইটার ভিতরে যাওয়ার কোনো সিস্টেম নেই না? ওই যে মানুষজন যা আসা করতেছে, হ্যাঁ
তারপর যেহেতু আপনার ওই দেখছেন ওইখানে ওই যে চেক চেক করতেছে আর কি, যাদের লোকজন আসে তারাই শুধু ওইখানে যাইতে পারবো আর কি, অন্য কেউ যাইতে পারবো না। ঠিকভাবে তথ্য দিয়া তারপর যাইতে হইব। আর ওইখানে দেখছেন ওই যে চেকপোস্টে এখানে লোক সব কিন্তু আটকায় রয়েছে, গার্জিয়ান কেউ দিতে, এই যে আপনাদের দেখাইতেছি, ওই ভিতরে কাউকে যাইতে দেয় না। আর নুরুল ভাই ওইখানে যাওয়ার ইচ্ছা হয়েছে, কিন্তু ওইখানে যাওয়াটা সম্ভব না।
লন দি যাই, কি অবস্থা দেই লন।
হ্যাঁ যাইবেন? আচ্ছা, তাও নুরুল ভাই যাইবো। নুরুল ভাই আপনাকে কিন্তু একদম উপরে উঠে নিয়ে এসেছি। চলেন আমরা যাই দেখি ওই পাশটা। পানি সব জমে গেছে, বুঝছেন? আপনারা আমার সাথে থাকেন, দেখাইতেছি, নুরুল ভাইকেও সাথে সাথে নিয়ে যেতেছি, তার ফাঁকে আপনাদেরকে দেখাইতেছি। নুরুল ভাই দেখছেন গাড়িগুলো কিন্তু ভরপুর ছাদের উপরে, বুঝছেন ভাই?
এই জায়গাতে বিমান আমরা দেখা যাইব না এই ছাদে উঠলে?
বিমান আপনি দেখাইতে পারি কিনা দেখি আসেন আপনি।
বিমান এই ছাদে এই জায়গাতে দেখা যায়।
হ্যাঁ, নামার সময় দেখা যায়, নামার সময় দেখা যায় কি।
ও না, নামার সময় দেখা যায় না, নামার সময় ওই পাশে দেখা যায়। যেটা আপনি দেখতে চাইছেন, আমি দেখি তো ওই পাশে দেখা যায় কি, ওই পাশে দেখা যায় না ভাই। তারপর আসেন আমার সাথে। নুরুল ভাই বিমান দেখতে চাইতেছে, কিন্তু বিমান এইখান থেকে দেখা যায় না। আমি একটু চেষ্টা করবো যে নুরুল ভাই একটু দেখানোর চেষ্টা করবো, কারণ বিমান এই পাশে দেখা যায় না আর কি। নুরুল ভাই ইচ্ছা হয়েছে দেখে আমি পারি কিনা দেখাইতে। নুরুল ভাই আছেন? আছেন ভাই? এই পাশে দেখা যায় না কি দেখান? দেখছেন এই পাশটা হলো এই বিল্ডিং এর জন্য, এই বিল্ডিং এর জন্য আর কি দেখা যায় না। আর ওই পাশটাতে নামে এক, ওই পাশটাতে নামে, এই পাশটাতে নামে এক, ওই পাশটা পুরোটা।
এদিক দিয়ে এদিক দিয়ে ভিতরে রাস্তা আছে না মাঠের ভিতরে?
হ্যাঁ
এদিক দিয়ে মাঠের ভিতরে যাওয়া যায় না?
না না,
তাহলে এই যে গাড়ি ঘোড়া আসতেছে কোন দিকে?
এদিক দিয়ে যায় যারা ভিআইপি পার্সন আছে তারা যায়, যারা ভিআইপি তারা যায়।
ভিতরে ভিতরে।
হ্যাঁ বুঝছেন। এইখানে অনেকদিন পর নুরুল ভাই আসছে, একটু পাঁচ মিনিট সময় দিতেছি। এখানে সবকিছু ঠান্ডা এখন না ভাই, দেখে লাইছে আপনি, দেখে লাইছে তো, দেখে লাইছে আপনি তো, দেখে লাইছে।
এ ভাই, এটা কাটিয়ে দেবেন ভাই, এটা কিন্তু কাটিয়ে দিবেন।
যাওয়ার আগে এটাই দিব আরো সবার আগে।
না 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 না, এই ভিডিও দেখলে মানুষ আর পুরো শেষ।
এই যে ফোন দিতেছে ভিডিও করার সময়। যাই হোক, আমরা নুরুল ভাই নিয়ে আসছি, পুরোটা ঘুরাই দেখাইছি। এই নুরুল ভাই ভিতরে যেতে চেয়েছিল, কিন্তু ভিতরে যাইতে দিব না। ভিতরে হলো ওইখানে চেক করে সবাইকে আটকাইতেছে, তার জন্য আমরা আর ওইখানে যাই নাই। আমরা ভাই ওই দিক দিয়ে নেমে যাই, চলেন।
আমার আগে ইয়া যায়,
ওই যে
হেড হয়ে যায়।
আয় তাহলে দোকানে যাই এক,
রুল ভাই তো নিচে
আমরা ওই দোকানে যাই চাটা খাই একটু। ভাই সময় মাত্র সাত মিনিট লাগছে, আট মিনিট। আট মিনিটে কিন্তু আপনার পুরো এয়ারপোর্টটা দেখাই ফেলাইছে,
ভিতরে ঢুকতে পারলে তো আরো ভালো হতো।
আরো ভালো হতো না? এই যে আট মিনিটের ভিতরে যে আপনার পুরো এয়ারপোর্টটা দেখাইছি, আপনার কাছে কেমন লাগতেছে?
টিকিট কোন টাইমে দিব? আমার কাছে ভালো লাগতেছে, অনেক দিন পরে মনে হয় সর্বপ্রথম মনে হয় এই যে এয়ারপোর্টে আসলাম।
হ্যাঁ হ্যাঁ,
ভাই আসতেছে বিদেশ থেকে, বাইক রিসিভ করার জন্য এয়ারপোর্টে আসা। আমরা অপেক্ষায় আছি তার জন্য, কোন সময় সে আসে। আমরা আছি এখন বাইরে আছি, পুরোটা ঘুরে দেখলাম, ভালোই লাগলো। সাথে থাকেন সবাই, ধন্যবাদ।
এতে নুরুল ভাই আমি পুরা প্রায় দশ মিনিটের ভিতরে পুরো এয়ারপোর্টটা ঘুরাই ঘুরাই দেখাই ফেলাইছি। এখন নুরুল ভাই নিয়ে আবার জায়গায় যাইতেছি। নুরুল ভাই আপনার চা খাওয়ামো, একটা চা খাওয়ামো, মনে করেন চা চা চার লগে আপনার কফিও খাওয়ামো, চা আর কফি একসাথে মিক্স করে খাওয়ামো, একসাথে মিক্স খাওয়ামো, বুঝছেন ভাই?
ভাই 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 একসাথে।
আচ্ছা একটু দিকে দেখেন, যাই হোক, নুরুল ভাইরে এয়ারপোর্টটা দেখাইলাম। নুরুল ভাই প্রথম আসছে, দশ মিনিটের ভিতরে পুরো এয়ারপোর্ট নুরুল ভাইরে দেখাই ফেলাইছি। এমনকি নুরুল ভাই প্রথম আসছে, নুরুল ভাই অনেক খুশি। কিন্তু নুরুল ভাই চাইছিল ওইখানে যাইতে ভিতরে, কিন্তু ভিতরে আসলে প্রবেশ নিষিদ্ধ, ভিতরে যাইতে না। আমরা এই পর্যন্তই যতটুকু পারছি আমি নুরুল ভাই দেখাইছি। আর আজকে এয়ারপোর্টে আসার মেইন উদ্দেশ্য হলো আমার স্যার বাহির থেকে আসতেছে, আমার স্যারকে নিতে আসছি, এই হলো মূল উদ্দেশ্য আর কি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন যেন আমি ভালো ভালো ভিডিও তৈরি করতে পারি। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।